আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি সৌদি আরবে দারুণ এক চাকরির সুযোগ। যাদের সৌদি হেভি গাড়ি চালানোর লাইসেন্স আছে কিংবা লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের হেভি ড্রাইভিং লাইসেন্স রয়েছে, তাদের জন্য দারুণ খবর। সৌদি আরবের বিখ্যাত আল জাবার ক্যান্ড সফট ড্রিঙ্ক কোম্পানিতে সেলসম্যান কাম ড্রাইভার পদে সরাসরি ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নেওয়া হচ্ছে। এই কোম্পানিটি রীতা গ্রুপের অধীনে পরিচালিত এবং দীর্ঘদিন ধরে সৌদি আরব সহ আন্তর্জাতিক বাজারে উচ্চমানের সফট ড্রিঙ্ক উৎপাদন ও সরবরাহ করে আসছে। এখানে আপনি পাবেন বেতন দুই হাজার সৌদি রিয়াল, বাংলা টাকায় প্রায় ছেষট্টি হাজার টাকা। থাকা, ইকামা, ইন্সুরেন্স কোম্পানি বহন করবে। খাওয়া নিজ দায়িত্বে। ডিউটি সপ্তাহে ছয় দিন। বয়স সীমা চব্বিশ থেকে চল্লিশ বছর। বিশেষ শর্ত, ভিসার পেশা হবে হেভি ড্রাইভার, তাই তাকামুল সার্টিফিকেট লাগবে। প্রার্থীর দেশি হেভি লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্সের নাম অবশ্যই পাসপোর্টের নামের সাথে হুবহু মিল থাকতে হবে। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন zero one eight five one two two four five nine zero. এই সুযোগ হাতছাড়া করবেন না। Aljabr Canned Soft Drink Company, Saudi আরবে আপনার কর্মজীবনের নতুন দিগন্ত। সৌদি আরব।